আমার কাছে এখনো স্বাভাবিক মনে হচ্ছে এই জন্য যে ডক্টর ইউনূস তো আসলে অত কাঁচা বুদ্ধির মানুষ না, উনি যথেষ্ট প্রাজ্ঞ মানুষ, বিশ্ব ঘোরা মানুষ, বিশ্বের বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ করা মানুষ, উনি একটা ওয়ার্ল্ড ফেমাস মানুষ। উনি এত বালখিল্য চিন্তা করবেন না, কারণ জানেন যে ভারত যদি যুদ্ধ এখানে এসকালেট করে বাংলাদেশে, তাহলে সর্বপ্রথম আক্রান্ত হবেন কিন্তু উনি, সর্বপ্রথম কিন্তু রেজিম চেঞ্জ হয়ে যাবে। তো এই বিপদকে উনি কিন্তু স্বাগত জানাবেন, এইরকম কাজ উনি করবেন বলে আমার মনে হয়। তো এমনিতে যে বাংলাদেশে যারা উস্কানি দেয়, এই একটা গ্রুপ আছে যে তারা ওই ফেসবুকে বিভিন্ন সামাজিক মাধ্যমে ভারতকে দেখে নেবে, ম্যাপ ট্যাপ ঘোষণা করে, এদের উস্কানিটা এগুলো চলবে। এরা pakistan এর পক্ষে কথা বলবে, এরা বিভিন্ন সামাজিক মাধ্যমে কথা বলবে। এই উস্কানিগুলোকে ভারত হয়তো গুরুত্ব দেবে না, ভারত স্বাভাবিকভাবে এগুলো গুরুত্ব দেবে না। কিন্তু যদি আমাদের ফজলুর রহমানের মতো কোনো জেনারেল সাহেব বলে বসে যে আমরা ত্রিপুরার দিকে মার্চ করব, আমরা মেঘালয়ের দিকে মার্চ করব, সেক্ষেত্রে ভারত বসে থাকবে বলে মনে হয় না। এটা বিপজ্জনক।
বুঝতে পেরেছি।
তবে এর থেকে বিপজ্জনক যেটা, সেটা হলো যে ভারত তার নিজের অর্থনীতিকে মজবুত করার জন্য, জনগণের ফুড সাপ্লাই চেইনটাকে কন্টিনিউ রাখার জন্য আপাতত বিশ্বের সমস্ত জায়গায় তারা যেখানে যেখানে খাদ্য এক্সপোর্ট করতো, রপ্তানি করতো, সেগুলো সব বন্ধ করে দিয়েছে। সেই হিসাবে বাংলাদেশে যে তারা সাপ্লাই দিত, ফুড সাপ্লাই দিত, বিভিন্ন চাল গম সাপ্লাই দিত, সেটাও কিন্তু বন্ধ হয়ে যাবে বা বন্ধ হয়ে গেছে অলরেডি। এইটা বাংলাদেশের জন্য একটা অশনি সংকেত, হার্মফুল। কারণ বার্মা থেকে কিন্তু এক ছটাক চালও এখন আসবে না, pakistan থেকেও আসবে না, চীন থেকেও আসবে না। এটা আমাদের জনগণের জন্য একটা অশনি সংকেত বা একটা দুঃসহ ঘটনা বয়ে আনতে পারে।
হ্যাঁ। এর সঙ্গে আমরা যদি বলি ভারতের দিক থেকে তো আমরা একটা আশঙ্কা বুঝলামই, আমরা তো মিয়ানমারের দিক থেকেও আশঙ্কার মধ্যেই আছি।
হ্যাঁ, যখন তখন। মিয়ানমার অলরেডি আপনার ক্লিন চিট নিয়ে বসে আছে। মিয়ানমার বাংলাদেশকে চিঠি দিয়ে জানিয়ে দিয়ে সে অলরেডি একটা নিজেই একটা স্টার্টিং পজিশনে চলে গেছে যে আমি তো জানিয়েছিলাম, আমি তো বলেছিলাম যে এর পরিণতি খারাপ হতে পারে, আপনারা তো পাত্তা দেননি। সুতরাং সে অ্যাটাক করার যে অ্যাটাক স্টার্ট করার যে মুড, সেই মুড কিন্তু সে অন করে রেখেছে। এখন যদি সে দেখে যে সন্দেহজনক কার্গো ঢুকছে, তার তো সেখানে ইন্টেলিজেন্স আছেই, তার ইন্টেলিজেন্স দিয়ে যদি সে দেখে যে সন্দেহজনক কার্গো ঢুকছে রাখাইনে আরাকান আর্মির কাছে, সে ওখানে অ্যাটাক করতেই পারে। এবং এটা বাংলাদেশকে আগে ভাগেই উনি তারা জানিয়ে দিয়েছে। সুতরাং ওই বিপদটাও বাংলাদেশের ঘাড়ে আছে। তো সবকিছু মিলিয়ে বাংলাদেশ খুব বাজে অবস্থায়,
ফলে আমরা আসলে দুই প্রতিবেশীর কাছ থেকে টার্গেটে আছি।
অবশ্যই টার্গেটে আছি আমরা, মোটেই খুব নিরাপদ অবস্থানে নেই।
ওকে, এখন যদি সত্যি সত্যি একটা টার্গেটে আমরা পরিণত হয়ে যাই, আমরা ঘনবসতি, আমাদেরকে সরকারের তরফ থেকে কিছুই জানানো হচ্ছে না, আমরা শুধু অ্যাজাম্পশন করছি, আমরা শুধু তথ্যের উপর তথ্য সাজাচ্ছি। সরকার এই যে একটা যুদ্ধ শুরু হয়েছে এটারও কোনো প্রতিক্রিয়া এখন পর্যন্ত জনগণকে কিছু জানায়নি, তাই না? আমাদের পররাষ্ট্র যেই নীতি, যদিও আমি এটাতে বিলিভ করি না, তারপর একটা সুন্দর পররাষ্ট্রনীতি, সকলের সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয়, তাই তো? কিন্তু জনগণকে তো তারা এই যে একটা যুদ্ধ পরিস্থিতি, এবং আমরা আমাদের দুইটা মাত্র প্রতিবেশী, দুই প্রতিবেশীর টার্গেটে পরিণত হয়ে আছি আমরা, কিন্তু সরকারের তরফ থেকে এখনো কিছু জানানো হচ্ছে না আমাদেরকে। এটা খুব কাণ্ডজ্ঞানহীন, দায়িত্ব জ্ঞানহীনের পরিচয় দিচ্ছে না সরকার?
নিশ্চয়ই, নিশ্চিতভাবে আমার জানা মতে ভারত pakistan এর সীমান্তবর্তী যতগুলো দেশ আছে প্রত্যেকটা দেশে যুদ্ধ শুরু হওয়ার পরপরই, অর্থাৎ যুদ্ধ মানে কি 22 তারিখের 22 এপ্রিলের পরপরই কিন্তু নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, আফগানিস্তান, চীনের তো প্রস্তুতি নেওয়ার কিছু নেই, তার কথা বাদ দিলাম, কিন্তু নেপাল, ভুটান, আফগানিস্তান, শ্রীলঙ্কা এরা তো দুর্বল দেশ, এরা তাদের জনগণকে তারা কিন্তু সতর্ক করেছে এই যুদ্ধের বিষয়ে। এই যুদ্ধের বিষয়ে তারা বিবৃতি দেওয়ার ব্যাপারেও সাবধান হয়েছে, যথেষ্ট সাবধান হয়েছে। এবং নেপালে যে মুভমেন্ট হচ্ছিল, রাজতন্ত্র ফিরিয়ে আনার মুভমেন্ট, সেই মুভমেন্টে ভারতের ইন্ধন ছিল বলে ভারতের সঙ্গে একটা সম্পর্কের ভিতরে একটা উষ্ণতা তৈরি হয়েছিল, সেটাও তারা কিন্তু মিটিয়ে ফেলেছে এই ঘটনাগুলোর আগে। সুতরাং নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, আফগানিস্তান প্রত্যেকেই তার নিজ নিজ স্বার্থ বুঝছে, তার জনগণের কথা চিন্তা করে তারা কিন্তু জনগণকে সতর্ক করছে, নিজেরা সতর্ক হচ্ছে, এক্সেপ্ট বাংলাদেশ। আমরা এখনো লাফাচ্ছি, আমাদের সরকার এখনো লাফাচ্ছে, আমাদের জনগণের ভিতরে একটা অংশ এখনো লাফাচ্ছে, লড়কে লেঙ্গে pakistan, সেই পাকিস্তানি সেই ধোয়ার মতো। এটা আমাদেরকে খেসারত দিতে হতেই পারে, আমার যদি এটা বাড়তে থাকে আমাদের।
মোরওভার আমি আজকে দেখলাম, আজকে পুলিশের পক্ষ থেকে একটি নির্দেশনা দেওয়া হয়েছে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা আক্রমণ হতে পারে এমন একটি, এই ব্যাপারে পুলিশের পক্ষ থেকে আপনার সতর্ক বা দায়িত্ব মানে সতর্ক থাকতে বলা হয়েছে, পুলিশকে অ্যাওয়ার করা হয়েছে। আপনি নিশ্চয়ই জানেন এই বিষয়ে।
হুম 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 এটা আমেরিকা থেকে এসেছে 2 মাস আগে, ভারত থেকে এসেছে 1.5 মাস আগে, সেটা আমাদের পুলিশ এখন রিয়াক্ট করলো। ভারত থেকে 1.5 মাস আগেই বলা হয়েছে বাংলাদেশে যে কোনো সময় বিশেষ বিশেষ স্পর্শকাতর জায়গায় জঙ্গি আক্রমণ হওয়ার সম্ভাবনা আছে, এবং যে কারণে আমেরিকা, কানাডা, ব্রিটেন এই তিনটি দেশ কিন্তু তাদের ওখানে যে সিগন্যাল দেয় ওদের জনগণের জন্য 1 2 3 4 করে, সেই সিগন্যালে আমাদের হিল ট্র্যাক্স অঞ্চলে হচ্ছে 4 নম্বর সিগন্যাল দেওয়া, অ্যাওয়ারনেস যে ওখানে একেবারেই যাওয়া নিষেধ।
আর
আর ঢাকা সহ অন্যান্য জায়গায় দেওয়া আছে 3 নম্বর করে। এবং বিশেষভাবে বলা আছে ঢাকাতে, খুব দুঃখজনক একটি কথা, খুব লজ্জাজনক, আমেরিকান স্টেট থেকে একটি বিবৃতি এসছে। সেই বিবৃতিটি এরকম যে বাংলাদেশের কোনো মিছিল বা মিটিং এ কোনো আমেরিকান যেন ওখানে না যায়। আপাত দৃষ্টিতে ওই মিটিংটি শান্তিপূর্ণ মনে হলেও যে কোনো মুহূর্তে ওইটি সহিংস হয়ে উঠতে পারে এবং পকেটমারি হয় ওখানে। এইটা একটা জাতির জন্য কতটা লজ্জাজনক যে ওখানে পকেট মার হয়, আপনার পকেট কাটা যেতে পারে। একজন আমেরিকান নাগরিককে তার সরকারের প্রতিনিধিরা বলছে যে পকেট মারিং হতে পারে, সুতরাং আপনি ওখানে যাবেন না, শান্তিপূর্ণ মিছিল দেখলেও বা শান্তিপূর্ণ মিটিং দেখলেও সেখানে যাবেন না, কোনো পাবলিক গ্যাদারিং এ যাবেন না। এভাবে 3 নম্বর সতর্কবাণী তাদেরকে দেওয়া হয়েছে। এটা আমাদের জাতির জন্য কতখানি লজ্জাজনক যে আমরা মানুষের পকেট মারি করছি।
জি, আমি শেষ করব। এই যখন অবস্থা, আমাদেরকে ইউনূস সরকার কিছুই জানাচ্ছে না, কিছুই বলছে না, এমনকি জনগণকে হুঁশিয়ারিও দিচ্ছে না, এটা কি শুধুমাত্রই তারা অনির্বাচিত সরকার সেই জন্য, নাকি তারা, আমি শুরু থেকে যেটি আপনার কাছ থেকে জানার চেষ্টা করছি, তারা দে আর ইনভাইটিং ওয়ার?
আমি যদি বলি যে প্রথম থেকেই তিনি যে শব্দটি ব্যবহার করেছিলেন, আমি সেই আগস্ট মাসের শব্দটি ব্যবহার করতে মনে করি যে এই যে এনার্কি গুলো হচ্ছে বা এই যে হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে, এটি আসলে রাজনৈতিক কারণে হচ্ছে, ধর্মের কারণে হচ্ছে না, ধীরে ধীরে কমে আসবে। তো ডক্টর ইউনূস ধীরে ধীরে কমে আসার থিওরিতে বিশ্বাস করেন। সে কারণে তিনি কোনো জনগণকে কোনো সতর্ক করছেন না, কাউকে কোনো সতর্ক করছেন না, তার মন্ত্রী পরিষদকে সতর্ক করছেন না, সেনাবাহিনীকে করছেন না, সেনাবাহিনীর সাথে বসছেন না এইসব বিষয় নিয়ে। তার মানে এটা হচ্ছে উনি মনে করছেন অ্যাজ ইউজুয়াল ধীরে ধীরে কমে আসবে, এটা যুদ্ধটাও ধীরে ধীরে কমে আসবে, ব্যাপারটা এরকম। আর একটা হচ্ছে যে যদি না কমে, আমার তো সমস্যা নেই, আমাদের সরকারের তো সমস্যা নেই, নির্বাচনটা অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে যাবে, তখন তো আর কেউ ডিসেম্বর, জানুয়ারি বা জুন এরকম মেনশন করতে পারবে না, সেটাও হতে পারে।